পাইলট যখনই সামনে খুব অদ্ভুত ও ভয়ঙ্কর কিছু দেখলেন, ঠিক তার পরের মুহূর্তে সেটার সঙ্গে ধাক্কা লেগে বিমানের দুই পাশের ইঞ্জিন দুটো প্রচণ্ড শব্দে ফেটে গেল এবং বন্ধ হয়ে গেল। পাইলট বারবার ইঞ্জিনগুলো আবার চালু করার চেষ্টা করলেন, কিন্তু কোনো কিছুই কাজ করছিল না। বিমানের ভিতরে থাকা একশো পঞ্চান্ন জন যাত্রী এই মারাত্মক বিপদ সম্পর্কে একটুও জানতেন না। বিমান সেবিকারা যাত্রীদের শান্ত রাখার চেষ্টা করছিলেন। তারা বলছিলেন যে বিমানটা কেবল খুব জোরে বাতাসে আটকে আছে। সহ পাইলট সঙ্গে সঙ্গে জরুরি কাজের তালিকা বের করে দেখতে শুরু করলেন, যদি দুটো ইঞ্জিনই খারাপ হয়ে যায় তাহলে কি করতে হবে। পাইলট তৎক্ষণাৎ নিচের কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করলেন এবং সাহায্য চাইলেন। কন্ট্রোল রুম এই খারাপ খবরটা শোনার সঙ্গে সঙ্গেই ফ্লাইট দশ হাজার পাঁচশো উনপঞ্চাশকে তাড়াতাড়ি ফিরে আসার নির্দেশ দিল। কিছুক্ষণ পর তারা একটা উপায় খুঁজে পেলেন যার সাহায্যে ইঞ্জিনগুলো আবার চালু করা যেতে পারত, কিন্তু পাইলটরা যতভাবে চেষ্টা করা সম্ভব সব করেও ইঞ্জিনগুলো আর শুরু হলো না। এখন বিমানটা খুব দ্রুত নিচে নামতে শুরু করেছিল, আর ঠিক নিচেই ছিল একটা বড় শহর। পাইলট ক্যাপ্টেন শেলি সঙ্গে সঙ্গেই বুঝতে পারলেন যে বিমানবন্দরের দিকে পৌঁছাতে একেবারেই সম্ভব নয়। এখন তার হাতে খুব কম সময় ছিল, আর তাকে তাৎক্ষণিকভাবে একদম সঠিক সিদ্ধান্তটা নিতে হতো।